নমস্কার বন্ধুরা, লাকির রান্নাবান্না অ্যান্ড ব্লগসে আপনাদের স্বাগত। তো আজকে আমি রান্না করেছি শুটকি মাছ দিয়ে লতি। শুটকি মাছ দিয়ে লতি রান্না করার জন্য এখানে লতি কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর রসুন থেতো করে নিয়েছি, আর শুটকি মাছ গরম জলে ভিজিয়ে তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে একে একে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর রসুন থেতো দিয়ে দেবো। এরপরে আমি এর মধ্যে স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দেব। এরপরে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা, এটা গরম জলে ভিজিয়ে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে রেখেছি, দিয়ে সেই শুটকিগুলো দিয়ে দেবো। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দেব আগে থেকে কেটে রাখা লতি। শুটকি মাছ দিয়ে লতি ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। শুটকি মাছ দিয়ে লতি রান্না হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নেব।